আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে সিরাপটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো amcivit syrup. এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ওষুধ। আজকে আমরা এই ভিডিওতে এই amcivit সিরাপের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। সর্বপ্রথমে আমরা দেখে নিই এই amcivit সিরাপটি মূলত কী রোগে কাজ করে। এটি ভিটামিন সি এর স্বল্পতা, রক্ত স্বল্পতা, এছাড়া পোড়া ও ক্ষত পূরণ, ট্রমা ও ফ্র্যাকচার চিকিৎসা, অতএব বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্টের পর ভাঙা বা হাড় ভাঙা রোগে এটা ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া ঠান্ডা কাশি, শ্বাসকষ্ট, ব্রঙ্কাইটিস এসব রোগেও এটি ব্যবহার করা হয়। এছাড়া বার্ধক্য রোধ করে, চুল পাকা বন্ধ করে, এইসব রোগে মূলত এই amcivit সিরাপটি কাজ করে। এখন এসেন জেনে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কী। বারো বছরের নিচে শিশুদের ক্ষেত্রে এক চামচ অর্থাৎ পাঁচ মিলি দিনে দুইবার, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এক থেকে দুই চামচ দিনে দুই থেকে তিনবার এটা খেতে হবে। এবার আসুন জেনে নিই এর পার্শ্ব প্রতিক্রিয়া কী। এটি একটা আয়ুর্বেদিক ওষুধ যার তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। নির্দেশিত মাত্রায় সেবন করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এই সিরাপে দেখা যায় না। এবার আসুন জেনে নিই গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এর ব্যবহার বিধি। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে এই সিরাপটি কোনো সমস্যার সৃষ্টি হয় না, বরং ভিটামিন সি এর জন্য এটা ব্যবহার করা গর্ভকালীন সময়ে মায়েদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং নিরাপদ। এবার আসুন জেনে নিই এর সতর্কতা কী। এর সতর্কতা হলো কিডনি রোগীদের ক্ষেত্রে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। এটি একশো এম এল একটি বোতল, যার দাম ষাট টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতে এটি পেয়ে যাবেন। আর একটা কথা মনে রাখবেন, যে কোনো ওষুধের ডোজ মানুষের বয়স এবং ওজনের সাথে সম্পর্ক রেখে নির্ধারণ করা হয়। অতএব যে কোনো ওষুধ সেবনের পূর্বে আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এর মাত্রা, ডোজ নির্ধারণ করে নেবেন। ধন্যবাদ।
আপনারা যদি আমার ফেসবুক পেজের মাধ্যমে ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।